কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে ডোমজুর মন্দিরে এসেছি, মোটামুটি রোজই আসা হয়। তো ভগবানকে দর্শন করে দেবো। আর কি প্রসাদ কীভাবে পাবেন, নম্বর কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে প্রসাদ পাবেন, কখন আসবেন, কোন সময় আসলে পরে আপনারা প্রসাদ পাবেন, এইগুলো আমি আপনাদেরকে বলে দেবো। ফোন নম্বর সহকারে আপনারা প্রসাদের ব্যবস্থা করতে পারবেন এখানে। চলুন ভগবানকে দর্শন করে দিই, তারপর আমি এগুলো নিয়ে আলোচনা করছি। হরে কৃষ্ণ। তো দেখছেন স্কুলের কাজ হচ্ছে পাশে, এটা হচ্ছে ডোমজুর মন্দির। দাদু ডান দিকেই বসে আছে প্রসাদের জন্য, প্রসাদের কুপন নেই। দেখুন এটা হচ্ছে স্কুল, আর এটা হচ্ছে অফিস হয়ে গেছে, এখনও হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ডোমজুর ইসকন মন্দির। হরে কৃষ্ণ। যারা প্রসাদ পাবেন এই নম্বরে যোগাযোগ করবেন। প্রসাদের কুপন এখানে সংগ্রহ করা হয়। এই নম্বরটা আপনারা স্ক্রিনশট নিয়ে ব্যবহার করতে পারেন। আর এখানে দাদু বসে আছে, দাদুর কাছ থেকে আপনারা অ্যাড্রেস নিতে পারেন। এখানে যে একদম গেটটিকে ঢুকবেন, ঢুকেই পাশে দাদু বসে আছে, এনার কাছ থেকে প্রসাদের কুপন পাওয়া যায়। এই দেখুন,
হরে কৃষ্ণ
বলো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
প্রসাদের কুপন কীভাবে নেই বলো।
প্রসাদের কুপন আপনারা 9টার মধ্যে আমাকে ফোন করবেন, আমার নাম্বারে ফোন করে আমাকে বলে দেবেন কজন আসবেন, সেই বুঝে আপনাদের কুপন কেটে রাখবো।
হুম হুম
আপনার 12:30টার সময় আসবেন, পয়সা দেবেন, আপনাকে কুপন দিয়ে দেবো, 1:30টায় প্রসাদ পাবেন।
ঠিক আছে। দেখছেন এখানে লেখা আছে প্রসাদের কুপনের জন্য এখানে সকাল 8টার মধ্যে সংগ্রহ করুন। এই যে কুপন আছে দেখতে পাচ্ছেন, এই কুপনগুলো দেওয়া হয়। অবশ্যই মায়াপুরে যেরকম সিস্টেম আছে একই সিস্টেমে কুপন দেওয়া হয়। আপনারা আসতে পারেন ডোমজুর ইসকন মন্দির। দাদু বসে আছে, এই গেট থেকে বেরিয়েই আপনারা এসে সেখানে প্রসাদ পেতে পারেন। তো প্রসাদের জন্য দাদুকে আমি দেখিয়ে দিলাম, দাদুর সঙ্গে যোগাযোগ করবেন। গেট থেকে একদম মন্দির থেকে বেরিয়ে গাড়িটা ওখানে রাখবেন, রেখে সোজা বেরিয়ে একদম ঢুকে যাবেন। এখানে ঢুকে যেয়ে ডান দিকে দেখবেন দাদু বসে আছে, সেখানে তার কাছ থেকে আপনারা প্রসাদের কুপন সংগ্রহ করবেন। যত লোক আসবেন আগে থেকে বলে দেবেন, 50 জন, 20 জন, 10 জন, 1 জন, 5 জন, 20 জন, 200 জন, যত লোক আসবে সবার জন্য আপনারা আগে থেকে বলে দেবেন, তাহলে কুপন সংগ্রহ হয়ে যাবে। অবশ্যই ফোন নাম্বার আমি আপনাদের দিয়ে দিলাম। তো চলুন, হরে কৃষ্ণ।